রেড রোডে তৃতীয় দিনে তৃণমূল কংগ্রেসের ধর্ণা মঞ্চে কর্মসূচি। বাংলার ন্যায্য পাওনার দাবিতে ও কেন্দ্রীয় সরকারের বঞ্চনার প্রতিবাদে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে তৃণমূল যুব কংগ্রেসের পরিচালনায় রাজ্য তৃণমূল যুব কংগ্রেসের সভানেত্রী সায়নী ঘোষের নেতৃত্বে কলিকাতার রেড রোডে ধর্ণা মঞ্চে সারাদিন উপস্থিত ছিলেন তমলুক সাংগঠনিক জেলা যুব সভাপতি শেখ আজগর আলী পল্টু।
উন্নয়নে, উন্নয়নে, চলছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে, ওনার প্রস্তুতিতে এবং উনি শুরু করেছেন এই আন্দোলন।
ভালো আছেন আপনারা? সারা রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে যুব সৈনিক শুধু নয়, আজকে এখানে যারা উপস্থিত আছেন সবাই কিন্তু লিডার, তাই তো? খেলা হবে তো? খেলবেন? টাইম পাস করার জন্য নাকি? খেলবো এবং জিতবো। আজকে এই সুন্দর মঞ্চ, আপনারা জানেন ধর্ণা মঞ্চ, তারকা খচিত মঞ্চ। আমি সবার কথা আলাদা বলছি না। আমাদের নেতা সুব্রত বক্সী মহোদয় রয়েছেন, আমাদের নেতা কুণাল দা আছেন এবং সর্বোপরি জেলা লিডারশিপে আজকের এই ধর্ণা মঞ্চ চলছে। আজকে আমাদের জায়গা দিয়েছেন নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুধু যুবদের জন্য। আমাদের রাজ্য যুব সভানেত্রী সম্মানীয়া সায়নী ঘোষ ম্যাডাম আছেন। সর্বোপরি বিভিন্ন জেলা সভাপতি সহ রাজ্যের যারা রয়েছে নেতা এবং বিভিন্ন ব্লক থেকে আগত সকল সভাপতিগণ, সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং ধন্যবাদ জানাই। বিরোধীরা একটা প্রশ্ন সব সময় করে, শাসক দল আবার ধর্ণা কি, রাস্তায় কি? এই প্রশ্ন সব সময় করে, বেশি করে গদ্দার অধিকারী। আমরা এখনো বুঝে উঠতে পারিনি, আমাদের জেলায় থাকে গদ্দার অধিকারী। কোথাকার ভোটার আমরা জানি না, নন্দীগ্রাম, হলদিয়া না কাঁথি, তিনটা জায়গায় নাম আছে। তাহলে গদ্দারকে বসিয়ে জিজ্ঞাসা করা উচিত, ভাই তুমি কোথাকার ভোটার? এরা তৃণমূল কংগ্রেসকে চোর বলে। একটু পোস্টমর্টম রিপোর্ট আপনাদের দিয়ে দিই, একটা ধরিয়ে দিই, বাকি আপনারা বলবেন। তৃণমূল কংগ্রেসকে এরা চোর বলছে, তৃণমূল কংগ্রেস গরু চোর। গরু আসে কোথা থেকে, কোথা থেকে যায়, পাচার হয়, পাচার হয় কোথা থেকে? বাংলাদেশ বর্ডার। আসে কোথা থেকে? উত্তরপ্রদেশ, যোগী বাবা। তাহলে উত্তরপ্রদেশ থেকে গরু আসছে, সেখানে গেট খুলে দিচ্ছে কে? বিজেপি শাসিত রাজ্য।
বর্ডারে কারা থাকে? রাজ্য পুলিশ থাকে না, বর্ডার সিকিউরিটি ফোর্স থাকে। কার অধীনে তারা? কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। তার মন্ত্রী কে? অমিত শাহ। উত্তরপ্রদেশ থেকে গরু বাংলাদেশ বর্ডার হয়ে যদি বেরিয়ে যায়, তাহলে চোর কে? কে বসে আছে দিল্লিতে? তাহলে সব থেকে বড় চোর, গরু চোর কে? অমিত শাহ। প্রমাণিত। এরকম বলতে গেলে সকাল হয়ে যাবে, সময় কম, নেত্রী আমাকে অল্প সময় দিয়েছে। এ হাজার উদাহরণ আছে। 2021-এ এরা এসেছিল লড়াই করার জন্য, বাংলা দখল করার জন্য। কাকে নিয়ে এসেছিল? মোদি ব্রিগেড। প্রতিদিন পাড়ায় পাড়ায় যেমন মোলাম বিক্রি হয় না, পাড়ায় মোড়ে এরা প্রতিদিন আসতো, ডেলি প্যাসেঞ্জারি করতো। বিজেপি নেতা নরেন্দ্র মোদী, অমিত শাহ থেকে শুরু করে টোটাল দিল্লির ক্যাবিনেট, এরা আসতো বাংলা লুট করার জন্য। আর সঙ্গে কাকে নিয়ে এসেছিল? সঙ্গে নিয়ে এসেছিল কেন্দ্রীয় বাহিনী, কেন্দ্রীয় এজেন্সি, সেন্ট্রাল ইলেকশন কমিশন, বহিরাগত গুন্ডা আর আমার আপনার কষ্টের পয়সা। এই এত কিছু ইকুইপমেন্ট নিয়ে এরা বাংলা দখল করতে এসেছে। কি দেখলো বাংলার মানুষ, সারা পৃথিবীর মানুষ? বাংলার মানুষ গণতান্ত্রিক ভাবে এদের প্রত্যাখ্যান করেছে। এক গালে চাপড়টা দিয়েছে গণতান্ত্রিক ভাবে 2021-এর নির্বাচন, তবু এদের হুঁশ ফেরেনি। আবার এই পঞ্চায়েত নির্বাচনে গদ্দার অধিকারী কি মায়া কান্না, হাইকোর্টে প্রতিদিন ছুটা। হাইকোর্ট মারিয়ে ফেললো যে কেন্দ্রীয় বাহিনী দিতে হবে পঞ্চায়েত নির্বাচনে। হাইকোর্ট অনেক কষ্টে কেন্দ্রীয় বাহিনী দিল। বাংলার মানুষ পঞ্চায়েত নির্বাচনে এদের ধরাশায়ী করে দিল। এই হাত হাতুড়ি পদ্ম এরা একসঙ্গে লড়াই করতে এসেছে। হাত হাতুড়ি পদ্ম, হাত হাতুড়ি পদ্ম, হাত হাতুড়ি পদ্ম। পঞ্চায়েত নির্বাচনের সময় টোটোতে অটোতে নমিনেশন করতে একসঙ্গে ছুটছে গলায় গলায়। কি মিল? ভোট গণনার সময় একসঙ্গে, আর বোর্ড গঠনের সময় আমরা দেখেছি টিভির পর্দায় এই হাত হাতুড়ি পদ্ম একসঙ্গে কিভাবে এরা বোর্ড গঠন করে। বাইরন বিশ্বাস যখন জিতে যায়, কি আনন্দ, হাত হাতুড়ি পদ্ম, আমরা এক হয়ে তৃণমূলকে হারালাম। আর সেই বাইরন বিশ্বাস যখন নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে উন্নয়নের সাথী হিসাবে তৃণমূল কংগ্রেস জয়েন করলেন, পরের দিন তার ঘরে চলে গেল কে? সিবিআই রেডি চলে গেল।
প্রতিহিংসা রাজনীতি চলছে। 2021-এর নির্বাচনে হেরে যাওয়ার বদলা তুলছে। এমনি হেরে যাওয়া, একজন মহিলার কাছে হেরে যাওয়া, এই মহিলার কাছে হেরে যাওয়ার জ্বালা অনেক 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 বেশি। তাই জন্য বাংলার মানুষের উপর বুলডোজার চালাচ্ছে। বাংলার যে বকেয়া টাকা সেটা দেবে না এরা, সেটা দিতে চাইছে না। 1,15,000 কোটি, 1,15,000 কোটি টাকা, এটা আমার আপনার ট্যাক্সের টাকা, কষ্টের টাকা, আমার আপনার অধিকারের টাকা, সেই টাকা এরা দিতে চাইছে। আবাস যোজনার টাকা দিতে চাইছে না। দিন আনে দিন খায় 100 দিনের টাকা, সেটাও তারা দিতে চাইছে না। প্রতিহিংসা পরায়ণ রাজনীতি করছে। প্রতিদিন সকালবেলা এরা সিবিআই এরা ইডি কে পাঠিয়ে দিচ্ছে। কোথায় পাঠাচ্ছে? ডোর টু ডোর ক্যাম্পেনিং করতে পাঠাচ্ছে। এখন থেকে প্রতিদিন সকালে গিয়ে এরা তৃণমূল কংগ্রেসের ঘরে গিয়ে নক করছে। কি বলছে? হয় বিজেপি জয়েন করো, না হলে মিথ্যা মামলায় জেলে যাও। এই হচ্ছে সিবিআই ইডির কাজ। সারাদিন এরা এই কাজ করছে। আমরা যদি, এরা কি বলছে? এরা বলছে সিবিআই তদন্ত হোক, ইডি দিয়ে তদন্ত হোক। সিবিআই একটা তদন্তকারী সংস্থা, সিআইডি একটা তদন্তকারী সংস্থা। যদি আপনারা সিআইডির উপর বিশ্বাস ভরসা না করেন, আমরা কেন সিবিআই এর উপর ভরসা করবো, বিশ্বাস করবো? এর জবাব আপনাদের দিতে হবে। কেন করবো? যাদের সাকসেস রেট 1 শতাংশের কম, বিলো 1%। সিবিআই ইডি 100টা মামলা করলে দূর ভবিষ্যতে একটা মামলা তারা জেতে, 99টা মামলা মিথ্যা মামলা। পার্থ চট্টোপাধ্যায়, জ্যোতিপ্রিয় মল্লিক, আমাদের অনুব্রত মণ্ডল, সবাই কিন্তু অভিযুক্ত, কাউকে আমরা আসামি বলতে পারবো না। আমরা তো চাইছি ফাস্ট ট্র্যাক হোক, ইমিডিয়েট এদের বিচার হোক, বিচার শুরু হোক। কতদিন আপনারা জেলে ভরে রাখতে পারবেন মিথ্যা মামলা আমাদের? মিথ্যা মামলা, প্রতিহিংসা পরায়ণ রাজনীতি, যাদের সাকসেস রেট 1 শতাংশের কম, শুধু তৃণমূল কংগ্রেস মামাটি মানুষের সরকারকে কালিমালিপ্ত করার জন্য, তৃণমূল কংগ্রেসকে কালিমালিপ্ত করার জন্য এই পন্থায় এগিয়েছে। কি কাজ এই গদ্দার অধিকারী? সারাদিন কয়েকটা চেপুয়া মিডিয়াকে নিয়ে সারাদিন ঘুরছে। কৈলাস ভাই আছে, আমি বলে দিই, শুধু মিডিয়ার ওই বুম ঝকমকার যে থাকে, গদ্দার অধিকারী সারাদিন ঘুরে চেপুয়া মিডিয়া। এ 2021-এর আগেও বলেছিল যে আবকে বার 200 পার মোদী সরকার বলেছিল, কিন্তু 2 তারিখ যখন ইভিএম মেশিন খোলা হলো, পরিষ্কার হয়ে গেল জলের মতো, আবকে বার তৃতীয়বার মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস বারবার প্রমাণিত হয়ে গেল। তাই বলবো, এই গদ্দার অধিকারীর মুখের কাছ থেকে এই চেপুয়া মিডিয়াকে সরিয়ে নেন, আর এই যে কেন্দ্রীয় বাহিনী যে ঘুরছে এটাকে সরিয়ে নেন। এই কৈলাস ভাই রাজপথে হাঁটবে একটা রাস্তা দিয়ে, আর একটা রাস্তা দিয়ে গদ্দার অধিকারী হাঁটবে। আমাদের দৃঢ় বিশ্বাস, কৈলাস ভাইয়ের লগে বেশি লোক থাকবে, গদ্দার অধিকারীর পিছনে লোক থাকবে না। আপনারা।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে আবার সময় পেলে আবার একটু চাচা চলা বলা হবে। নেত্রী, আপনি ভালো থাকবেন। উপস্থিত সকল সম্মানীয় ব্যক্তিত্বকে বলবো, আপনারা ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। আমার প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। সর্বভারতীয় তৃণমূল যুব কংগ্রেস জিন্দাবাদ। জয় হিন্দ, জয় বাংলা।
কৈলাস, সাবধানে থেকো, কালকে তোমার বাড়িতে না রেড হয়ে যায়। ও যা বলে দিল, বুঝতে পারছো? আচ্ছা, সামনে যারা আছে, আমি জানি আপনাদের মানে আবেগের কোনো সীমা নেই, কিন্তু সমস্যা হচ্ছে যে পেছনে প্রেস বক্স আছে তো।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি। প্রতিদিন চাই চাই। না, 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।